নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath, দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা রোগ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে গিলবার্ট সিন্ড্রোম। এই গিলবার্ট সিন্ড্রোমটা হচ্ছে কনজেনিটাল লিভার ডিজিজ এবং কোনো প্যাথিতে ভালো হয় না। এই আমি এখন ইদানিং প্রচুর পেশেন্ট পাচ্ছি যারা সমস্ত আমাদের ভারতবর্ষের দাক্ষিণ্য থেকে ফিরে এসে আমাদের কাছে এসছে। তাকেও আমি একটা কথা বলি যে এটা পুরোপুরি ভালো হবে না, কিন্তু এটা আবার অবহেলা করলেও হবে না, কারণ লিভারটা আপনার মানে কনজেনিটালি ড্যামেজ। এক্ষেত্রে আমাদের জেনেটিক টেস্ট করে যদি RNA DNA মারফত ট্রিটমেন্ট করা যায়, আমি কিন্তু এরকম অসংখ্য পেশেন্টকে, গিলবার্ট সিন্ড্রোমের পেশেন্টকে সুস্থ স্বাভাবিক জীবন দান করতে সমর্থ হয়েছি হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে। তাই গিলবার্ট সিন্ড্রোম কিন্তু এটা পেচ্ছাপটা হলুদ হবে, প্রথম প্রথম এটাকে মানে জন্ডিস বলে ভাববে এবং তার বিলিরুবিন লেভেলটা কিছুতেই কমবে না। যখন কমছে না তখন ভাবতে হবে এটা গিলবার্ট সিন্ড্রোম। অবশ্যই এলোপ্যাথি ডাক্তারবাবুরা অনেক পরীক্ষা নিরীক্ষার পরে বলে দেবেন। আমার কাছে অবশ্য তারা ডিটেক্ট হওয়ার পরে এসছে, তা সত্ত্বেও তারা ভালো আছে, তাদের বিলিরুবিন লেভেল একটা লিমিটে আছে এবং তারা খাওয়া দাওয়া করছেন, ভালো আছেন। অবশ্যই একটু খরচা আছে, সেক্ষেত্রে তাকে জেনেটিক্যাল টেস্ট করে এবং তার ভবিষ্যৎ, এবং not only that, এই জেনেটিক্সের টেস্ট করে যদি হোমিওপ্যাথি মায়াজমেটিক ট্রিটমেন্ট করা যায়, যেহেতু আপনি এটা বংশগতির ধারায় অর্থাৎ জেনেটিক্স বলছেন, সেই ক্ষেত্রে কিন্তু তার ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে এটা প্রবাহিত হতে পারে। এক্ষেত্রে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করলে তাকে তো আমরা ভালো রাখতে পারছি, হয়তো পুরোপুরি ভালো করতে পারছি না, কিন্তু তার ভবিষ্যৎ প্রজন্মের ক্ষেত্রে সেটা কিন্তু আর যাবে না, এটাও কম কথা না। যাই হোক, গিলবার্ট সিন্ড্রোম যদি হয়, না কোনো অবহেলা না করে হোমিওপ্যাথি চিকিৎসককে শরণাপন্ন হন এবং হোমিওপ্যাথি চিকিৎসায় আপনাকে পুরোপুরি সুস্থ রাখতে পারবে। এবং এ বিষয়ে আপনারা পরামর্শ অনুযায়ী খাওয়া দাওয়া, মশলাযুক্ত খাবার খাবেন না এবং অ্যালকোহল খাবেন না, সিগারেট খাবেন না, এগুলো যদি আপনি মুক্ত রাখতে পারেন তাহলে কিন্তু তার সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা নেবেন, গিলবার্ট সিন্ড্রোমটা আপনার জীবনের পক্ষে কোনো দুর্বিষহ অবস্থা সৃষ্টি করবে না। যাই হোক, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আপনারা যারা এই আমাদের Doctor Plus homeo চ্যানেলকে সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে ধন্যবাদ, অভিনন্দন। যারা করেননি তাদেরকে অনুরোধ করব, তার কারণ যদি আপনি সাবস্ক্রিপশন করে নেন তাহলে কিন্তু আমরা নতুন নতুন ভিডিও দেবো। আমরা এমন কথা বলি যেগুলো শুধু ওষুধ খাওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র কথা শুনেও যদি আপনি সেই জীবন যাপন করেন, লাইফটাকে চেঞ্জ করেন, তাহলে রোগ হবে না। এবং আপনারা সর্বোপরি তো সকলেই জানেন স্বাস্থ্য সম্পদ, সেটাকে রক্ষা করার জন্য আমাদের ভিডিওগুলো শুনলে আমার মনে হয় কোনো না কোনোভাবে উপকৃত হবে। যাই হোক, সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।